আজকের এই বিশেষ প্রশিক্ষণ মানে কি নিয়ে?
না না, এটা তো নর্মাল প্রশাসন চলছে আমাদের। আমাদের একটা কর্মসূচি নিয়েছি আমরা, প্রত্যেক বিএলওকে, আমাদের প্রায় 81,000 বুথ এখন আছে, 14,000 বুথ और অ্যাড হবে, 95,000 বুথ হয়ে যাবে। প্রত্যেক বিএলওকে আমরা ট্রেনিং দেবো।
না, এত আগে থেকে তো কোনোবার হয় না, অন্যবার দেখা যায় সেপ্টেম্বর, অক্টোবর বা নভেম্বরে হচ্ছে, সেটা এবার এত আগে থেকে মানে কি কারণ?
নেই, খুব আগে তো নেই। এখন যেটা রেশনালাইজেশন অফ পোলিং স্টেশন চলছে, 81,000 পোলিং স্টেশন আছে। আগে সীমা ছিল 15,000 পর্যন্ত থাকতে পারে একটা বুথে ভোটার, এখন হয়ে গেছে 1200। 14,000 নতুন বিএলও অ্যাপয়েন্ট হবে, তো ওদের ট্রেনিং আছে। আর এটা তো কোনোদিন ট্রেনিং হয়নি, এটা প্রথমবার ট্রেনিং হচ্ছে।
প্রথমবার এই ধরনের
হ্যাঁ, প্রথম।
স্যার, এসআইআর কি SIR হবে তাই জন্যই কি আজকের এই ট্রেনিং?
স্যার, এসআইআরটা নিয়ে কি স্যার এখানে কোনো ট্রেনিং বা আলোচনার বিষয়টা আছে?
না না, SIR তো আমি বলতে পারবো না, SIR তো ইসিআই বলবে। আমার এটা জুরিসডিকশন মধ্যে নেই কি SIR হবে, কখন হবে, কখন ডিক্লেয়ার হবে, এসব আমার জুরিসডিকশন মধ্যে নেই। যে ইসিআই
কিন্তু বিএলওরা তো
না না, সেটাও তো
এসআইআর এর জন্য আজকে এই প্রশিক্ষণ কি?
ভেরিফিকেশনের জন্য যাবে, কি জন্য ভেরিফিকেশন?
বিএলও যেটা আছে, অনেক কাজ আছে, স্ট্যাচুটরি কাজ আছে, যেটা ফর্ম 6, 7, 8 কন্টিনিউয়াস রিভিশনে আসে, ওটা আমি বিএলও কে যেতে হয়, গ্রামে গ্রামে যেতে হয়, বাড়ি যেতে হয়, ওখানে ইনকোয়ারি করতে হবে। আর বিএলও যেটা আছে, যে ইসিআই জিও আছে, ও যে পুলিশ স্টেশন আছে ওখানেই বাসিন্দা আছে।
SIR এর জন্য সমস্ত
কোনো
স্যার বলছি যে
প্রিপারেশন আপনারা নিয়ে রেখেছেন?
ট্রেনিং বা ট্রেনিং এর মধ্যে
আপনারা কি
স্যার বলছি যে SIR কি
SIR এর পার্ট কিছু রেখেছেন?
প্রিপেয়ার্ড SIR এর জন্য?
এই রাজ্যে কি SIR হবে?
ভাই, এটা আমি কিছু বলতে পারবো না যে হবে না হবে।
আপনারা প্রস্তুত?
আমরা তো প্রত্যেক জিনিস জন্য প্রস্তুত থাকি।
স্যার, একটা বিষয়, সেটা হচ্ছে আপনারা BLO এবং তাদের যে ট্রেনিং এর জন্য একটা বুক লিস্ট পাবলিশ করেছেন, দিয়েছেন, সেখানে Presidency division level training programme, সেখানে দেখতে পাচ্ছি লেখা আছে যে duties of BLO in SIR, মানে এটা
আজকের এই প্রশিক্ষণ, সেই প্রশিক্ষণে কি SIR?
ভাই দেখুন, SIR যদি বিএলও হবে, আজ SIR ওকে একবার লাইফে তো করতেই হবে। আগে তো SIR অনেকবার হয়েছে। SIR যে আছে 1952 থেকে 2004 পর্যন্ত হয়েছে। আমাদের সিলেবাস মধ্যে প্রত্যেক জিনিসই থাকবে। এটা নেই কি SIR কালকে হয়ে যাবে এই জন্য ট্রেনিং মধ্যে SIR আছে।
সেই জন্য মানে SIR এ তো সমস্যা হওয়ার তো কিছু কথা না, মানে কোন বিষয়টাকে মানে এটা নিয়ে জল্পনা যে হঠাৎ করে যেরকম আলোচনা বাড়ছে, সেটা সমস্যা তো খুব কিছু হওয়ার কথা নয়।
না, এমনি আপনারা কি প্রিপারেশন নিয়ে রেখেছেন SIR যদি হয়, কারণ বিহারে যেহেতু,
না না, কোনো কাজে যদি প্রিপেয়ার থাকবেন, সমস্যা থাকা উচিত নেই।
তার মানে আপনারা প্রিপেয়ার্ড রয়েছে।
কিন্তু
আমরা প্রত্যেক জিনিস প্রিপেয়ার্ড আছি।
ভেরিফিকেশনের জন্য কি কি ডকুমেন্ট চেক করা হবে?
যেটা ও ডকুমেন্ট যেটা আছে প্রত্যেক স্টেট যদি হবে SIR, যে ইসিআই নোটিফিকেশন থাকবে, ইসিআই এটা কনস্টিটিউশনাল বডি আছে, ইসিআই যেটা আছে এখতিয়ার মধ্যে আছে, যেটা ওরা বের করবে ওই ডকুমেন্ট পশ্চিমবঙ্গ জন্য যোগ হবে যদি জিও বেরোবে তো।
না, বিএলওরা যে ভেরিফিকেশনের জন্য যাবেন তারা কি কি ডকুমেন্ট চেক করবেন?
বিএলও যে ডকুমেন্ট যেটা আছে, এখন যেটা আছে, ফর্ম 6 কেউ অ্যাপ্লাই করে তো ওটা লিঙ্ক দেখে কি ওখানে বাসিন্দা আছে নিয়ে আছে, ওখানে লিঙ্ক দেখে বাবা মা আছেন নিয়ে আছেন, ওখানে যে স্কুল সার্টিফিকেট দেখে যে বি ডকুমেন্ট দেখবে বিএলও কন্টিনিউয়াস রিভিশনে।
সে মধ্যে কি আধার কার্ড বা এরকম কিছু?
আপনাদের তরফ
আধার কার্ড তো আইডেন্টিটি সার্টিফিকেট আছেই, আধার কার্ড তো আইডেন্টিটি সার্টিফিকেট আছেই।
তাহলে আজকের এই প্রশিক্ষণে SIR নিয়ে কোনো কি ট্রেনিং বা কোনো কিছু কি আজকে জানানো হবে?
স্যার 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 SIR করতে, স্যার SIR যদি হয় স্যার, স্যার
না না, SIR তো আমাদের কাছে জিওই আসেনি, তো আমরা কি ট্রেনিং করবো? SIR তো কোনো জিও এখন পর্যন্ত আসেনি, জিও আসবে তারপরে ট্রেনিং হবে না।
SIR স্যার যদি হয় তাহলে বিএলওদের কোন কোন বিষয়গুলো এখানে গুরুত্ব, মানে দেখতে হবে ট্রেনিং এর কোন পার্টগুলো
SIR নিয়ে আপনাদের
দেখুন, এটা তো আমরা কিছু দেখতে পাচ্ছি না, আমরা শুধু জানি বিহারে সার্কুলার যেটা এসছে, বিহারে সার্কুলার বলা আছে কি ওরা বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম দেবে, এনুমারেশন ফর্মে হেল্প করবে, তারপরে ওটা নেবে, তারপরে ওটা ও করবে, যাতে আপনার ডিজিটাইজ করবে, বিএলও অ্যাপে দেবে।
হয়,
বিহারে দেখেছি আমরা, পশ্চিমবঙ্গে আমরা জানি না।
আপনাদের কি প্রস্তুতি থাকতে
এখানেও কি তাহলে সেগুলো যদি হয় তাহলে এগুলো এখানেও সেগুলো দেখা হবে?
বিহারের মতন করে কি পশ্চিমবঙ্গে ভেরিফিকেশনটা হবে?
ভাই, এটা তো আমি বলতে পারবো না, এটা ইসিআই আমাদের, এটা আমার জুরিসডিকশন মধ্যে নেই, এটা
ইসিআই থেকে আপনাদের কিছু কি জানিয়েছে ইতিমধ্যে, মানে
ঠিক আছে
যে আমার
preparation?
Sir. এবার স্যার এবার
জুরিসডিকশন মধ্যে নেই, আমি কিরম বলতে পারবো?
Sir, ECI, sir, last question,
sir sir একটা অন্য বিষয় করে না করে না
হ্যাঁ,
last question, ECI থেকে আপনাদের কিছু কি প্রিপারেশন বা প্রস্তুতি নিয়ে রাখতে কিছু বলেছে, নির্দেশ দিয়েছে?
नहीं, ইসিআই যখন সার্কুলার বের করেছিল বিহারে, ওখানে লিখেছিল গোটা কান্ট্রিতে হবে, এটা লিখেছিল।
SIR এর জন্য?
কিন্তু এখন যেটা আছে ম্যাটার সাবজুডিস আছে, এখন যেটা আছে আমরা কিছু বলতে পারবো না, সাবজুডিস আছে। 28 তারিখ হিয়ারিং আছে, সুপ্রিম কোর্টে ম্যাটার আছে, let the judgement come out.
Sir একটা বিষয়, বামাল্লালি বিল্ডিংটা পরিবর্তে আপনারা কি নতুন কোনো বিল্ডিং খুঁজছেন যেটা ছোট হয়ে গেল? চিঠি লিখেছেন ইতিমধ্যে আপনারা, এটা এটা
ছোট হয়ে গেছে শুধু নেই, ওখানে যেটা আছে একটা অন্য ম্যাটারও আছে, ওখানে এন্ট্রি নিয়ে, ওখানে কার পার্কিং নিয়ে, ওখানে ফায়ার সেফটি হ্যাজার্ড আছে যেটা আছে, আমরা খুঁজছি। হ্যাঁ,
ঠিক আছে। আর স্যার কার্গিল দিবস নিয়ে যেটা, ওটা নিয়ে কোনো এনকোয়ারি আপনারা করলেন কার্গিল দিবস নিয়ে?
এই কার্গিল দিবস কি আমরা কি ইনকোয়ারি করবো?
মানে
কার্গিল দিবস তো কোনো আমাদের কোনো ইনকোয়ারি করা ম্যাটার নেই, আমাদের তো কোনো।
Sanjeevani health care nursing home, Shiakhala Furfura শরীফের পাশে, শ্রীপতিপুর, হুগলি। সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। Emergency ICU, cardiology, nephrology, orthopaedic surgery, onco surgery, general medicine, physiotherapy, neuro medicine, dialysis, neurosurgery, শিশু সুরক্ষা, গাইনোকোলজিস্ট বিভাগ, ক্যাশলেস পরিষেবা, স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম, মেডিক্লেম গ্রহণযোগ্য। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা।